সবুজ এবং লাল এই তিনটে কালার একটা সাইডে দেখুন কাঁটা আছে। এই যখন যদি গ্যাসটা আমরা জেনারেলি কেউ ওজন করি না, এবার গ্যাস সিলিন্ডার এলো দিয়ে গেল ব্যাস ব্যাপারটা, আমরা যখন এটা লাগানো থাকবে এই কাঁটাটা যদি ফুল গ্যাস থাকে দেখবেন এইখানে চলে আসছে, সাদাটা একদম ফুল আছে, তাহলে আপনাকে ওজন না করে বুঝে ফেলবেন যে আপনার গ্যাস ফুল আছে।
ফুল আছে।
হ্যাঁ, এবার যখন গ্যাস ফুলতে ফুলতে আস্তে আস্তে কাঁটা সরতে সরতে যখন সবুজ এসে গেলো তখন জানবেন আমার গ্যাসটা এবার শেষের জায়গায় এসে গেছে। তেলের কোনো দাম বলুন, বলুন তেলের দাম
এটা হচ্ছে gas safety device. Epic Mart company থেকে আমরা গ্যাস সেফটি ডিভাইসকে মানুষকে প্রোভাইড করছি। এই ডিভাইসটা আপনার গ্যাসকে সেভ করবে, প্লাস আপনার লাইফটাকে সেভ করবে। 25% সেভ হবে গ্যাস। একটা সিলিন্ডার যদি আপনার এক মাস যায়, এই ডিভাইসটা থাকলে পরে আপনার আরও 5 থেকে 7 দিন বেশি যাবে। একটা সিলিন্ডার আপনি গ্যাস ভরলে ন্যাচারালি বলতে পারবেন যে কতগুলো গ্যাস আছে বা কতটা গ্যাস আছে কি নেই, কি কম আছে কি বেশি আছে। এই যে কাঁটাটা আপনি সিলিন্ডারে লাগালে কিন্তু ইন্ডিকেট করতে পারবেন যে কতটা গ্যাস আছে কতটা গ্যাস নেই। এবং এই ডিভাইসটা লাগিয়ে কোনোরূপ পাইপ লিকেজ থেকে শুরু করে বা অনেক সময় দেখবেন যে আমরা গ্যাসে রান্না রানিং অবস্থায় ফ্যান পড়ে হোক বা দুধ উঠলে হোক, গ্যাস সেফ ইন্ডিয়া প্রোভাইড করছে, এপিক মার্ট মার্কেট করছে। তো দেখবেন আগুনটা নিভে যায়, আগুনটা নিভে গেলেও গ্যাসটা কিন্তু বন্ধ হয় না। তো সেই অবস্থায় এই ডিভাইসটা যদি লাগানো থাকে, যখন আপনার দুধ উঠলে আগুনের ফুলকিটা নিভে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা স্টপ হয়ে যাবে।
বেশ করে
99% গ্যাস ব্লক করে দেবে, মাত্র 1% করে গ্যাস আপনার বেরোবে।
কোম্পানি দিতে
সেটা আপনার লাইভ ডেমো আমরা হাতে কলমে আপনাকে দেখিয়ে দেবো।
তেলের দাম
দেখার পর যদি মনে করেন যে না, আমার লাইফকে সেফটি করা দরকার আছে, ফ্যামিলির পরিবারটাকে সুরক্ষা করা দরকার আছে, তাহলে আমাদের এপিক মার্টের
150 স্যালোনিরও মনে হয়
আচ্ছা, কাস্টমার যোগাযোগ করবে কোথায়?
তরফ থেকে গ্যাসের কাস্টমার যোগাযোগ করবে,
9153118770।
এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এপিক মার্টের তরফ থেকে এই গ্যাস সেফটি ডিভাইসটা পেয়ে যাবেন। সঙ্গে আছে আপ টু 15 কোটি টাকা লাইবিলিটি ইন্স্যুরেন্স এবং 3 বছর ওয়ারেন্টি। দাম মাত্র 2000 টাকা। ওয়ারেন্টি বলি, বাট এটা ওয়ারেন্টি নয়, আমরা গ্যারান্টি। এটা সার্ভিসিং হয় না, এটা কোনো রকম খারাপ হয়ে গেলে পুরো চেঞ্জ করে দেবে কোম্পানি, আপনাকে চেঞ্জ করে দেবে।